আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম আবারও এমআর টেলিকমে ঈদের পরবর্তী আকর্ষণ এবং অফার নিয়ে। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন তো?
আচ্ছা, ঈদের আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদের পরবর্তী দর্শকদের জন্য কি কি অফার থাকছে আর নতুন ডিভাইস আসছে কিনা?
ঈদের পরবর্তী দর্শকদের জন্য নতুন প্রোডাক্ট তো আসছে আমাদের কাছে, হিউজ প্রোডাক্ট আসছে ঈদের পরে, এবং দর্শকদের জন্য ঈদের আগের যে অফার ছিল এটা তো রানিং আছেই। এছাড়া ঈদের পরের জন্য আমরা কিছু ডিসকাউন্ট এবং গিফট আইটেম কাস্টমারের জন্য রাখছি। আমাদের কাছে ইউজেরও অনেক প্রোডাক্ট আসছে, প্রিওন ডিভাইসগুলো অনেক আসছে, আনঅফিসিয়াল প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল স্টক আছে। আমরা ঈদের পরে মোটামুটি স্টক খালি করার জন্য একটা বেস্ট অফার দিচ্ছি এবং সেল।
আচ্ছা, শুরুতেই দোকানের নাম এন্ড লোকেশন, তারপর আমরা একে একে সব ডিভাইস দেখব।
আমাদের দোকানের নাম হচ্ছে MR telecom, TMSS mobile market, 104 নম্বর দোকান, দ্বিতীয় তলা, আলতাব আলী মার্কেটের পাশে, বিসিএল সুপার স্টোরের দ্বিতীয় তলায়। ফার্স্ট আমরা যে প্রোডাক্টগুলো দেখাবো ইউজ ফোন থেকে শুরু করব। প্রথমে আমরা অ্যাপেলের পিওনডিগুলো দেখাই। পিওনডের মধ্যে অ্যাপেলের আছে iphone 12। iphone 12 এটা হচ্ছে 88 ব্যাটারি, 128 জিবি, এটা হচ্ছে আয়ারল্যান্ডের ভেরিয়েন্ট, অনলি 36,000 টাকা, অনলি 36,000 টাকা iPhone 12, only device, only device, waterproof আছে, ফুল অথেন্টিক।
এটা কি শুধু device?
এরপরে হচ্ছে iphone 13, iphone 13 এটাও 88 ব্যাটারি, 128 জিবি, এটা ইউএসএ ভেরিয়েন্ট, এটার রেট রাখছে আমরা 46,500, অনলি 46,500। iphone এর 12 প্রো ম্যাক্স, 12 প্রো ম্যাক্স এটা হচ্ছে 86% ব্যাটারি, 128 জিবি, এটা ইউএসএ ভেরিয়েন্ট, এটা প্রাইস রাখছে আমরা 56,000, অনলি 56,000। 13 প্রো, iphone 13 প্রো হচ্ছে USA variant, 128 GB USA variant, 13 pro full authentic আছে, ওয়াটারপ্রুফ আছে, এটার প্রাইস রাখছি 56,500, অনলি 56,500। iphone 12 pro 256 GB, 256 GB USA variant, USA variant full authentic আছে, অনলি ডিভাইস, এটার প্রাইস রাখছি হচ্ছে 48,500, অনলি 48,500। এরপরে এর সনির মালগুলো আসছে আমাদের কাছে আবার নতুন। সনির হচ্ছে 10 মার্ক 4, যেগুলোতে মোটামুটি ইস্যু নাই বললেই চলে। 10 মার্ক 4, 8 জিবি 128 জিবি, স্ন্যাপড্রাগনের 8 জেন 1-এর ভেরিয়েন্ট, এই 8 জেন 1 প্রসেসর ভেরিয়েন্ট, এটার প্রাইস রাখছে আমরা 12,500, অফার প্রাইসে অনলি 12,500, 8 জিবি 128 জিবি। সনির হচ্ছে 10 মার্ক 4, এটা 10 মার্ক 4। এরপরে ভিভোর Y21, 4 GB 64 GB, full fresh condition, authentic আছে, এটার প্রাইস রাখছে আমরা হচ্ছে 8,800 টাকা, অনলি 8,800। অপ্পোর হচ্ছে A54, 6 GB 128 GB, full fresh, এগুলোতে কোনো রিপেয়ার হিস্টোরি নাই, কোনোটাতে আমাদের কাছে কোনো রিপেয়ার হিস্টোরি নাই। কাস্টমার যদি রিপেয়ার হিস্টোরি প্রমাণ করতে পারে আমরা ফুল টাকা ব্যাক দিয়ে দিব। এটার প্রাইস রাখছে আমরা 9,500, অনলি 9,500, A54, 6 GB 128 GB. তারপরে আমাদের কাছে আসছে হচ্ছে S25 Ultra, S25 Ultra only 12 ঘন্টা ইউজ, অনলি 12 ঘন্টা ইউজ, জাস্ট আনবক্সিং, 18,000 টাকা, অনলি 18,000 টাকা। এটা কিন্তু আইটেলের S25 ultra, এটা স্যামসাং না, আইটেলের S25 ultra, 256 GB, only 18,000 টাকা, 12 ঘন্টা ইউজ। এই অপ্পোর A3X, A3X 4 GB 64 GB, full fresh condition, 2 mass use, এটার প্রাইস রাখছে 11,000, অনলি 11,000 টাকা।
টেকনো হচ্ছে Camon 20 Pro, in display fingerprint, super AMOLED display, G99-এর processor, 16,500 টাকা, অনলি 16,500 টাকা। এছাড়া টেকনোর curve display Spark 20 Pro Plus, 20 Pro প্লাসটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যে কোনো 8 জিবি 256 জিবির ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, ফ্রেশ কন্ডিশন আছে। আমাদের 18,000 থেকে শুরু, 20,500 পর্যন্ত রেট আছে আমাদের কাছে এই Tecno Spark 20 Pro Plus, 20 Pro Plus। এরপরে কম রেঞ্জের মধ্যে আছে সিম্ফনি অ্যাটম 5, 4 জিবি 64 জিবি, 7,000 টাকা, এক মাস ইউজ, অনলি এক মাস ইউজ, 7,000 টাকা। রিয়েলমির হচ্ছে নোট 50, নোট 50 4 জিবি 64 জিবি, 9,500 টাকা, ফুল ফ্রেশ, অফিসিয়াল ওয়ারেন্টি আছে। রিয়েলমি C55 8 GB 128 GB, C55 8 GB 128 GB, 14,500, only 14,500, full fresh condition. শাওমির হচ্ছে নোট 13 অফিসিয়াল প্রোডাক্ট, 6 জিবি 128 জিবি, 16,500, অনলি 16,500, অফিসিয়াল ওয়ারেন্টি আছে এখনও। এটার প্রায় 10 মাসের কাছাকাছি অফিসিয়াল ওয়ারেন্টি আছে। এছাড়া আমাদের কাছে আজকে একটা নতুন প্রোডাক্ট আসছে, প্রোডাক্ট ওল্ড মানে ওল্ড is gold যেটাকে বলে, নতুন আসছে MI A1, MI A1 4 GB 32 জিবির ভেরিয়েন্ট। এটা আগের প্রোডাক্ট, আমাদের স্টকের লট ছিল, সেটা আমরা নতুন, মানে নতুন প্রোডাক্ট, ইনঅ্যাক্টিভ, নতুন অফিসিয়াল প্রোডাক্ট। এগুলো আমরা বর্তমানে বক্সে আনবক্স করে লসে, মানে ব্যাপক লসে সেল করতেছি। এটা আমরা অনলি 8,000 টাকা সেল করতেছি। এটা অফিসিয়াল প্রাইস ছিল 22,000 টাকা। দুটো টেলিফটো লেন্স আছে ভাই। শাওমির লাইফে সবচাইতে ভালো ক্যামেরার একটা ফোন হচ্ছে MI A1, MI A1 4 GB 32 GB, only 8,000 টাকা করে। নিউ প্রোডাক্ট ইউজ, মানে আমরা আনবক্সিং করে জাস্ট লসে সেল করতেছি। এরপরে হচ্ছে টেকনোর ক্যামন 20, ক্যামন 20 8 জিবি 256 জিবি, G99-এর ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এটা হচ্ছে 15,000 টাকা, অনলি 15,000 টাকা। অপ্পোর হচ্ছে Reno 11 Pro, Reno 11 Pro 12 GB 256 GB, full fresh, কোথাও কোনো স্ক্র্যাচ নাই। এটা প্রাইস রাখছে 33,500, অনলি 33,500। ভিভোর হচ্ছে V23e, Vivo V23e, পাতলা ফোন একটা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 8 জিবি 128 জিবি, 16,500 টাকা, অনলি 16,500 টাকা, V23 full fresh condition. এছাড়া স্যামসাংয়ের A55, 3 দিন ইউজ, A55 34,500 টাকা, 8 GB 128 GB, full fresh condition, A34 33,500, 34,500 টাকা, সরি। A55-এর 8 জিবি 256 জিবি 36,500, এটা এক সপ্তাহে 36,500 টাকা, full fresh condition. A55, A35 256 GB 26,500 টাকা, অনলি 26,500, ফুল ফ্রেশ কন্ডিশন, এক মাস ইউজ অনলি। iphone এর হচ্ছে iphone 12, iphone 12 64 GB, 79% battery, 33,000 টাকা, অনলি 33,000 টাকা। iphone XS 256 GB, 76% battery. কম লো রেঞ্জের মধ্যে যারা সবচাইতে মানে পপুলার ফোন হচ্ছে XS, 22,500 টাকা, 256 জিবি, ফুল বক্স আছে এটার সঙ্গে, অনলি ডিভাইস না, বক্স আছে, 22,500 টাকা, 256 জিবি। iphone 14 প্লাস, 14 প্লাস হচ্ছে 128 জিবি, এটা আরব এমিরেতের ভেরিয়েন্ট, 96% ব্যাটারি আছে, ফুল ফ্রেশ কন্ডিশন, 96-এ 110 টাইম চার্জ, মেবি 110 টাইম চার্জ। এটার প্রাইস রাখছে আমরা 63,500 টাকা, অনলি 63,500, 14 প্লাস। এছাড়া শাওমির রেডমির হচ্ছে A5, A5 আগে আমাদের কাছে ছিল হচ্ছে 4 জিবি 64 জিবি ভেরিয়েন্টটা, আজকে আমাদের কাছে নতুন আসছে হচ্ছে 6 জিবি 128 জিবির ভেরিয়েন্ট। অফিসিয়াল রেট করছে হচ্ছে 13,000 টাকা, কাস্টমার ডিসকাউন্টে পাবে আমাদের কাছে হচ্ছে 12,300 টাকা, অনলি 12,300 টাকা, 700 টাকা ডিসকাউন্ট পাবে আজকেই।
আচ্ছা, ফোন এক্সচেঞ্জের ক্ষেত্রে কি কি করতে হবে, মানে
হ্যাঁ, এছাড়া ফোন এক্সচেঞ্জের ক্ষেত্রে কাস্টমার আমাদের কাছে যে কোনো ফোন, তার হাতের যে কোনো পুরানো পুরানো ফোন আমাদের সঙ্গে এক্সচেঞ্জ করে নতুন অথবা পুরানো ফোন আমাদের কাছ থেকে নিতে পারবে।
সেলও করতে পারবে তো?
সেই ক্ষেত্রে হ্যাঁ, সেলও করতে পারবে। সেই ক্ষেত্রে কাস্টমারের অবশ্যই ফোনের original box, document, cash memo, অবশ্যই বিক্রির জন্য তার ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপিটা আমাদের কাছে অবশ্যই আনতে হবে। এছাড়া আমাদের কাছে আরও যে ফোনগুলো আছে অফিসিয়াল হচ্ছে নিউ ফোনগুলো অফিসিয়াল প্রত্যেকটাতেই অফার প্রাইস আছে, আনঅফিসিয়াল প্রত্যেকটাতে ডিসকাউন্ট এবং অফার প্রাইস আছে। আইকিউ এর প্রত্যেকটা মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল। আর আইকিউর হচ্ছে প্রত্যেকটা model Z9X, Z9s, Z9 Turbo, Neo 9, Neo 10, সবগুলো মডেলই আমাদের কাছে আইকিউর অ্যাভেলেবেল। আইকিউর সব মডেল অ্যাভেলেবেল। হনরের হনর 200 বর্তমানে পপুলার মার্কেটে যেটা, হনর 200-এর Chinese variant, international global variant, Indian variant সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কাস্টমার যে কোনো ভেরিয়েন্টে আমাদের কাছে অ্যাভেলেবেল পাবে। মোটরোলার প্রত্যেকটা ডিভাইস, যত প্রোডাক্ট বর্তমানে মার্কেটে রানিং, সবগুলো মোটরোলার প্রোডাক্ট আমাদের কাছে আছে। G05, G45, G85, 50 Fusion, Edge 50, তারপরে এজ 50 প্রো, সব কিছু আমাদের কাছে সব ভেরিয়েন্ট, র্যাম রোমের সব ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এছাড়া আমাদের যে এই অফিসিয়াল প্রোডাক্টগুলো, এগুলোতে ডিসকাউন্ট থাকছে। স্যামসাংয়ের প্রত্যেকটা আনঅফিসিয়াল, অফিসিয়াল এস সিরিজের ফোনগুলো আমাদের কাছে নিউ ইনটেক একদম সরাসরি ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। আমাদের লোকেশন লাস্ট আমি আবারও বলে দিই, আমাদের লোকেশনটা হচ্ছে টিএমএসএস মোবাইল মার্কেট, 104 নম্বর দোকান, এমআর টেলিকম, দ্বিতীয় তলায়।